এজন্য একটু আপনাদের সুখবর জানাতে চাই, আমার পিএইচডির যে গবেষণা, সেই গবেষণাটি হচ্ছে ইলমুত তাওহীদে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অবদান। আমাকে একজন ইউনিভার্সিটির টিচার তিনি প্রশ্ন করে বসলেন, তিনি বললেন, তিনি জানেন আমি আহলে হাদিস মানুষ, তিনি বললেন যে আপনি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর বিষয়ে কেন থিসিস করবেন, কেন গবেষণা করবেন? কারণ তিনি বলতে চান যে আমরা তো ইমাম আবু হানিফাকে মানি না, তাহলে আমি কেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর বিষয়ে করব? এটাই হলো তার যুক্তি। আমি বললাম, দেখুন, বাস্তবে আফসোসের সাথে বলতে হয়, আপনারা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অনুসরণ করেন ঠিকই, কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আল্লাহর বিষয়ে যে সঠিক আকীদা রয়েছে সেই আকীদাকে আপনারা মানেন না, যার কারণে আহলুল হাদিস হয়েও ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর বিষয়ে আমাকে গবেষণা করতে হচ্ছে। সেই গবেষণায় আমি বিষয়টিকে তুলে ধরেছি কোরআন এবং সুন্নাহর আলোকে, এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে প্রমাণিত তিনি আল্লাহর ব্যাপারে সেই সঠিক আকীদাই পোষণ করেন, যেই আকীদা কোরআন এবং সুন্নায় প্রমাণিত হয়েছে, তা হলো আল্লাহ রাব্বুল আলামিন সসত্তায় সর্বত্র বিরাজমান নন, তিনি রয়েছেন আরশের উপরে। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কখনো নিরাকার নন, রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুস্পষ্ট গুণাবলী। বলেন সুবহানাল্লাহ। সেটি বাংলায় প্রকাশ হবে ইনশাআল্লাহ, যার মাধ্যমে আশা করি আল্লাহ রাব্বুল আলামিন যারা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অনুসারী হওয়া সত্ত্বেও ভ্রান্ত আকীদায় রয়েছে তাদের আকীদার সংশোধন হবে বলে আশা করি ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই ইসরা ও মেরাজ আমাদেরকে শিক্ষা দিচ্ছে একজন মুমিন মুসলিম আল্লাহর বিষয়ে আকীদা পোষণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বসত্তায় সর্বত্র বিরাজমান নন, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন সপ্ত আসমানের ঊর্ধ্বে আরশের উপরে। সেই আরশের উপর থেকেই সেখানে আল্লাহ রয়েছেন, কিন্তু সেখান থেকেই দর্শনের দিক থেকে, শ্রবণের দিক থেকে, জ্ঞানের দিক থেকে, ক্ষমতার দিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন স্বসত্তায় রয়েছেন আরশের উপরে, আর দর্শন, শ্রবণ, জ্ঞান এবং ক্ষমতা ইত্যাদির দিক থেকে রয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন সর্বত্র। কত গভীরে কিছু করা হয় আল্লাহ রাব্বুল আলামিন তা দেখেন, কত গোপনে কিছু বলা হয় আল্লাহ রাব্বুল আলামিন তা শোনেন। সেই শোনার দিক থেকে, সেই দেখার দিক থেকে, সেই জানার দিক থেকে, সেই ক্ষমতার দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বত্র রয়েছেন, কিন্তু স্বসত্তায় তিনি রয়েছেন আরশের উপরে, যা স্পষ্টভাবে স্বয়ং আল্লাহ ষাটটি আয়াতে তিনি স্পষ্টভাবে বর্ণনা দিয়েছেন। এই আকীদায় শিক্ষা দিচ্ছে আমাদেরকে এই ইসরা ও মেরাজ।
সম্মানিত সমবেত দিনী ভাই ও বোনেরা, এই ইসরা ও মেরাজ আমাদেরকে শিক্ষা দেয় একটি বড় গুরুত্বপূর্ণ বিষয়, তা হলো আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইসরা ও মেরাজের রাতেই পঞ্চাশ ওয়াক্ত সালাত দিয়েছেন। পঞ্চাশ ওয়াক্ত সালাত কখন দিয়েছেন বলুন, কখন? এই ইসরা ও মেরাজের রাতে। আফসোস করে বলতে হয়, একজন মানুষ ইমাম সাহেবকে, খতিব সাহেবকে বারে বারে জিজ্ঞাসা করে কখন সেই শবে মেরাজ, শবে মেরাজে সে রাত জাগবে, শবে মেরাজে সে ইবাদত করবে, শবে মেরাজে সে বিশেষ সালাত আদায় করবে। অথচ এই মেরাজের রাতেই পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হয়েছে, গোটা বছরে তার পাঁচ ওয়াক্ত সালাতের খোঁজ খবর পাওয়া যায় না। এভাবেই ইসলাম নষ্ট হয়ে যাচ্ছে। এভাবেই ইবলিস মানুষকে বেদাতের দিকে জড়িয়ে দিয়ে ইসলাম থেকে বের করে নিচ্ছে। ইবলিস একজন মানুষকে বুঝতে, পাঁচ ওয়াক্ত সালাত তুমি আদায় করতে পারো না পারো অসুবিধা নেই, কিন্তু শবে মেরাজের সালাত যেন তোমার না ছুটে যায়। অথচ এই মেরাজের শিক্ষা হলো দিন রাত চব্বিশ ঘন্টায় একজন মুসলিমকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। শুধু সালাত আদায় নয়, যে কথাটি স্পষ্ট করে বলতে চাই, এই মেরাজে পাঁচ ওয়াক্ত সালাত এসেছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাধ্যমে, তাই না? আহ তাহলে ইমাম মালিকের মাধ্যমে, ইমাম শাফির মাধ্যমে, ইমাম আহমদ বিন হাম্বলের মাধ্যমে, ইমাম বুখারীর মাধ্যমে, ইমাম মুসলিমের মাধ্যমে, কারো মাধ্যমে নয়, এই মেরাজের রাতেই পাঁচ ওয়াক্ত সালাত এসেছে সর্বশ্রেষ্ঠ ইমাম যিনি ইমামে আজম, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মাধ্যমেই এই মেরাজের রাত্রিতেই পাঁচ ওয়াক্ত সালাত এসেছে। অতএব একজন মুসলিমকে একদিকে যেমন তাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, অপরদিকে তাকে মনে করতে হবে যেহেতু এই পাঁচ ওয়াক্ত সালাত ইমাম আবু হানিফার মাধ্যমে আসেনি, কোনো গাউস কুতুবের মাধ্যমে আসেনি, কোনো পীর ফুকিরের মাধ্যমে আসেনি, কোনো মুর্শিদের মাধ্যমে আসেনি, কোনো কুতুবের মাধ্যমে আসেনি, সুতরাং এই পাঁচ ওয়াক্ত সালাত কোনো ইমামের অনুসরণ করে পড়া যাবে না, কোনো গাউস কুতুবের অনুসরণ করে পড়া যাবে না। এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে। এই মেরাজ সেই শিক্ষা দিয়ে যায়। আজকে আপনি মেরাজ থেকে সালাত নেবেন, কিন্তু যার মাধ্যমে আপনি এই সালাত পেয়েছেন তার কাছে সালাতের পদ্ধতি না নিয়ে আপনার ইমামের কাছে, আপনার পীর মুর্শিদের কাছে সালাতের পদ্ধতি নেবেন, নিশ্চয়ই আপনি এটি বড় ধরনের অন্যায় করেছেন।
তাই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ঘোষণা দিয়েছেন, তিনি বলেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত ঠিক সেভাবে আদায় করো যেভাবে তোমরা সালাত আদায় করতে আমাকে দেখেছ। প্রিয় ভাইরা আমার, প্রথম বিষয় হলো মেরাজের শিক্ষার মধ্যে হলো পাঁচ ওয়াক্ত সালাত আমাকে আদায় করতেই হবে। লক্ষ্য করুন, আজকে আমরা কত দুর্বল হয়ে গেছি। কেউ তার অফিসের ব্যস্ততার কারণে পাঁচ ওয়াক্ত সালাত জামায়াতের সাথে সুন্দরভাবে আদায় করতে পারে না, কেউ তার ব্যবসা বাণিজ্যের ব্যস্ততার কারণে পারে না, কেউ তার পারিবারিক ব্যস্ততার কারণে পারে না, কেউ তার ক্ষেত খামারের ব্যস্ততার কারণে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি কত দয়া করেছেন, চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত দিয়েছেন, চব্বিশ ঘন্টায় তিনি দিয়েছিলেন পঞ্চাশ ওয়াক্ত। ওই পঞ্চাশ ওয়াক্ত যদি আল্লাহ বহাল রাখতেন, কোনো মানুষের পক্ষে বলার সুযোগ ছিল না যে আমার পক্ষে পালন করা সম্ভব নয়, বলার সুযোগ ছিল না, কারণ পালন করতেই হবে। আমাকে যেহেতু জীবিত রেখেছেন কে? জীবিত রেখেছেন কে? সুস্থ রেখেছেন কে? চলার সুযোগ দিয়েছেন কে? অফিসে কাজ করার সুযোগ দিয়েছেন কে? ব্যবসায় বসার সুযোগ দিয়েছেন কে? ক্ষেত খামারে কাজ করার সুযোগ দিয়েছেন কে? যেই আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন, যেই আল্লাহ আমাকে জীবিত রেখেছেন, যেই আল্লাহ আমাকে সর্বক্ষেত্রে কাজ করার সুযোগ দিয়েছেন, একজন মুসলিম হিসাবে আমাকে মনে রাখতে হবে আমার জীবনে সেই আল্লাহরই সন্তুষ্টির জন্য পাঁচ ওয়াক্ত সালাত আমাকে অবশ্যই আদায় করতে হবে। প্রিয় ভাইরা আমার, মনে রাখতে হবে মানুষের দুর্বলতা বহু রকমের, মানুষের ব্যস্ততা বহু রকমের। চলে গেল মাত্র কয়েকদিন আগে, এখনো তো পূর্ণভাবে চলে যায়নি, এখনো তার জের রয়েছে। কিসের জের রয়েছে বলেন তো, বলতে পারেন কিসের? বলে গেলেন এত তাড়াতাড়ি, করোনা। কিসে? করোনা। করোনার সময় তো অবস্থা তাই হয়েছিল, যেই মানুষের যত ব্যস্ততা, যেই মানুষ যত ব্যস্ত মানুষ, ওই মানুষ ততই অকর্মণ্য হয়ে ঘরে বসেছিল, ঠিক কিনা? যিনি যত বড় তার পক্ষে তত ঘরের ভিতরে তিনি লুকায় ছিলেন, বাইরে বের হন নাই। সেই কথাগুলিকে মনে রাখতে হবে। যেই আল্লাহ রাব্বুল আলামিন করোনা দিয়ে।